ইসলামিক ফাউন্ডেশনের সাংস্কৃতিক প্রতিযোগিতায় নাঙ্গলকোটে মুহাম্মদ উল্লাহ ভূঁইয়া দাখিল মাদ্রাসার সাফল্য।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।
ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের আয়োজনে সাংস্কৃতিক প্রতিযোগিতায় কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় কাজী জোরপুকুরিয়া অধ্যাপক মাওলানা মুহাম্মদ উল্লাহ ভূঁইয়া দাখিল মডেল মাদ্রাসা সফলতা অর্জন করেছে। প্রতিষ্ঠানটির দশজন শিক্ষার্থী উপজেলা পর্যায়ে অংশগ্রহণ করে বিজয়ী হয়েছে। বিজয়ী শিক্ষার্থীরা জেলা পর্যায়ে অংশগ্রহণ করবে। সোমবার উপজেলা কনফারেন্স কক্ষে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ নাঙ্গলকোট শাখা কর্তৃক আয়োজিত পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপজেলা পর্যায়ে বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার ও সনদপত্র তুলে দেন অতিথিবৃন্দ। অধ্যাপক মাওলানা মোহাম্মদুল্লাহ ভূঁইয়া দাখিল মডেল মাদ্রাসার বিজয়ী শিক্ষার্থীদের পুরস্কার গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদ্রাসার সহ সুপার মাওলানা মহিবুল্লাহ ভূঁইয়া। উপজেলা পর্যায়ে অধ্যাপক মাওলানা মোহাম্মদ উল্লাহ ভূঁইয়া দাখিল মডেল মাদ্রাসা বিজয়ী শিক্ষার্থীরা হলেন: নবম শ্রেণীতে রচনা প্রতিযোগিতায় দ্বিতীয় হয়েছে ফারহানা আক্তার, আজান প্রতিযোগিতায় প্রথম হয়েছে আমানুল্লাহ আমান, অষ্টম শ্রেণীতে রচনা প্রতিযোগিতায় প্রথম আবু সিদ্দিক তাহসিন, সপ্তম শ্রেণীতে রচনা ও কবিতা প্রতিযোগিতায় প্রথম ও তৃতীয় নুসরাত জাহান তাসফিয়া, রচনা প্রতিযোগিতায় দ্বিতীয় মরিয়ম আক্তার, ষষ্ঠ শ্রেণীতে কোরআন প্রতিযোগিতায় প্রথম কামরুল হাসান তুষার, আজান প্রতিযোগিতায় দ্বিতীয় নাজমুল হাসান, কবিতা প্রতিযোগিতায় দ্বিতীয় সিয়াম হোসেন, হিফজ বিভাগে ইসলামী সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম আলামিন হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের উপজেলাতে পুরো নাঙ্গলকোট উপজেলা থেকে ইসলামী ফাউন্ডেশনের উদ্যোগে এই একটা প্রতিযোগিতা হয়েছে। বিভিন্ন মাদ্রাসা থেকে এবং স্কুল থেকে প্রতিযোগীরা আলহামদুলিল্লাহ অংশগ্রহণ করেছে। তার মধ্যে আমাদের অধ্যাপক মৌলানা মোহাম্মদুল্লাহ ভূঁইয়া দাখিল মডেল মাদ্রাসার নয়জন শিক্ষার্থী আলহামদুলিল্লাহ এই কেরাত, হাম, নাত, আজান, বক্তৃতা প্রতিযোগিতা, রচনা, কবিতা, আবৃত্তি প্রত্যেক বিষয়ে আলহামদুলিল্লাহ এই উত্তীর্ণ হয়েছে। এই জন্য আমরা আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি যেন এরকম সুস্থ প্রতিযোগিতার মাধ্যমে আমাদের ছাত্রছাত্রীরা একটা নিজের কেরিয়ার করতে পারে।